আওয়ামী লীগ নাকি বিএনপি কোন রাজনৈতিক আপনি অনুসরণ করেন আপনি যদি মাওলা রনির কাছে আমি একটি প্রথম প্রশ্ন করতে চাই তবে প্রশ্নটি আমার নয় আপনি আসবেন বলে দর্শকরা প্রশ্ন করেছেন দুজন দর্শকের প্রশ্নকে আমি একসঙ্গে করতে চাই একজন জাহিদ রহমান আহ তিনি বলেছেন যে গোলাম মাওলার রনীকে জিজ্ঞেস করবেন যে তিনি বিএনপিতে আছেন অথচ তার কোনো কথা বা আচরণ দিয়ে বিএনপি কে সমর্থন যায় না বিএনপি সমর্থনে যায় না আরেকজন মেলবোর্ন অস্ট্রেলিয়া থেকে তানভীর রহমান তিনি প্রশ্ন করেছেন আপনি আওয়ামী লীগ নাকি বিএনপি কোন রাজনৈতিক আপনি অনুসরণ করেন আপনি যদি আমাদের অনেক প্রশ্ন রয়েছে আপনি যদি আমি এখন যে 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 সেটা আমাদের দেশে রাজনীতি দলীয় রাজনীতি সেই রাজনীতিতে মূল প্রতিবাদ বিষয় হলো যে কোনো মানুষ যদি একটা রাজনৈতিক দলের সদস্য হয় তাহলে সেই দলের বিরুদ্ধে সে কথা বলতে পারবে না এবং অন্য দলের ভালো সে দেখতে পারবে না অর্থাৎ তাকে সবসময় একটা দলকান অবস্থায় থাকতে হবে আমি যখন দু হাজার সংসদ সদস্য হলাম আওয়ামী লীগের আমি কিন্তু তখনও যে কাজটা করেছি সেটা হলো আওয়ামী লীগের ভালো দিকগুলো বলেছি এবং মন্দ দিকগুলো সঙ্গে করেছি বলেছি এবং বিএনপির ভালো দিকে বলেছি মন্দ দিকে বলেছি ঠিক সেই চরিত্রটাই আমি এখনো বহাল রেখেছি অর্থাৎ আমি আমার মতো দৃষ্টিকোণ থেকে থেকে যেটা জাতীয় ভাবে আওয়ামী লীগের ভালো বলছি বিএনপির ভালো যেটা বলছি মন্দ যেটা বলছি কিন্তু সত্যিকার অর্থে টিপিক্যাল যে বিএনপি বলতে যেটা বোঝায় যে কেবলই মতো বিএনপির কথা বলতে হবে এবং আওয়ামী লীগের কোনো ভালো দিক দেখা যাবে না এই কাজটি আমি আসলে অতিথিও করিনি এখনো করছি না হয়তো আগামী দিনেও আমি এটা পারবো না এটা এখন এই যে আমার যে একটা অবস্থা মানি থাকবো এখন এটা যদি কেউ মনে করে যে না তার এই চরিত্র দ্বারা বিএনপি হবে না সেটা তার ব্যাপার বা এই চরিত্র দ্বারা আওয়ামী লীগে হবে না এটা তার ব্যাপার কিন্তু আমি মনে করি যে আমি সে দু হাজার নয় সাল থেকে যখনই জনগণের সামনে আসছি আমার অনেক কথা যে সব যে রাইট লাইক দ্যাট অনেক সময় ভুল হতে পারে ভ্রান্তি হতে পারে আমি যেটা গুড ফেথ গুড ট্রাস্ট যেটা ভালো মনে করি সেটা লিখি এবং সেটা বলি এই হলো অবস্থা তো মানে আপনার যে কথা বলা সেটি কি যেহেতু আপনি এখন বিএনপি করেন সেটি বিএনপি সমর্থনে কি যায় প্রশ্নটি করেছিলেন আমাদের দর্শক সেটি কি আপনি মনে করেন যে আপনি আপনার কথা বা আচরণ বিএনপি সমর্থনে এখন এটা ভালো করে যারা আওয়ামী লীগের পট্ট রয়েছেন আমার পর্যায়ে তারাই বলতে পারবেন কারণ আমি নিয়মিত লেখালেখি করছি আহ আজকে প্রায় প্রতি সপ্তাহেই বাংলাদেশের প্রথম শ্রেণীর পত্রিকা ফার্স্ট এডিট নিচ্ছি কিন্তু এখনো পর্যন্ত বিএনপির বিরুদ্ধে লিখেছি বা আওয়ামী লীগের পক্ষে লিখেছি এরকম কোন ঘটনা আমি দেখিনি এবং বিএনপি যারা হাইকমান্ড রয়েছেন আহ তারাও সেই সমস্ত লেখা প্রশংসা করেন যে না এই মুহূর্তে এই লেখাগুলো দরকার রয়েছে কিন্তু যেটা বোঝায় হ্যাঁ যেটা বোঝায় যে রাজপথে নেমে তারপর সে বিএনপির পক্ষে জেল হিন হলি অন্য নেতা কর্মীদের মতো আসলে একটা দলে বিভিন্ন ধরনের লোক থাকে তো এখন যে লোক কলম যোদ্ধা তাকে যদি আপনি হাতে কোদাল দিয়ে দেন সে পারবে না আমার যে কোয়ালিটি আছে যে কারণে বিএনপি টা আমি স্থান সেটা আমার লেখালেখির জন্য আমার বক্তব্য ছিল সেটা আমি আমার আগের মতে চালাচ্ছি কিন্তু কি ঠিক আপনাকে ট্রাস্ট করতে পারে কারণ আপনি একজন আওয়ামী লীগের সংসদ সদস্য ছিলেন আওয়ামী লীগের অনেক গুরুত্বপূর্ণ আওয়ামী লীগের হয়ে আপনি অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন তো বিএনপি কি আপনাকে ঠিক ট্রাস্ট করতে পারে যে আপনি আসলে আবার কোনো সুযোগ পেলে হয়তো বিএনপি কে ছেড়ে যাবেন না বা এরকম কোনো কিছু মূল হলো এখানে আমি বিএনপির যে সময়টাতে যোগদান করেছি ওই ক্রিটিক্যাল ওই সময়টাতে খুব মানুষ সাহসী না হলে এবং ওই রকম যদি তার একটা কনফিডেন্স না থাকতো তাহলে ওই সময়টাতে আসলে কেউ আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগদান করে না তা আমি আসলে একটা বোধ এবং বিশ্বাসের জায়গা থেকেই বিএনপিতে গিয়েছি এবং আমার সাথে বিএনপির যে হাইকমান্ড একটা জিনিস বোঝাবার চেষ্টা করুন খালেদ যে আমাদের বিএনপি প্রতিষ্ঠিত হওয়ার পরে জাস্ট এক ঘন্টার নোটিশে আমি যেভাবে বিএনপির মতো একটা দলের মনোনয়ন পেলাম এবং এখনো পর্যন্ত ব্যতিক্রম ধর্মের ঘটনা এবং যে এই সময় বিএনপি থেকে আসলে আমার ওরকম পাওয়ার আহ ঠিক ওরকম যদি রাজনৈতিক অভিলাষ থাকতো তাহলে আমি আওয়ামী লীগে থাকতে পারতাম অনেক সুন্দরভাবে কিন্তু রবি ভাই রবি ভাই একটি দর্শক প্রশ্ন করছেন আমার মনে হয় প্রশ্ন আছে যে আপনাকে যদি আপনি আওয়ামী লীগের নমিনেশন চেয়েছিলেন আওয়ামী লীগ যদি আপনাকে মনোনয়ন দিত তাহলে কেন আপনি বিএনপি যেতেন আমি দিলে আমি অবশ্যই লীগে মনোনয়ন যেতাম না যেতাম না বিএনপিতে আওয়ামী লীগ যদি মনোনয়ন দেয় আমি আবার আওয়ামী লীগে যাবো কি না এটার কোনো সম্ভাবনা নাই এর কারণ যখনই আমার একটা সম্ভাবনা ছিল দলের যে জায়গাটাতে ওই সম্ভাবনার জায়গাটাতে আমি যখন মনোনয়ন পেলাম না তখন আমার কাছে মনে হয়েছে যে এই দলে আমার যে বিশ্বাস ছিল আমার যে প্রয়োজন ছিল আমার যে চাহিদা ছিল বা আমার যে একটা অবস্থান ছিল সেই জায়গাটাতে আমার কাছে মনে হচ্ছে যে আমি তাদের কাছে ইফেক্টিভ নই তো আমাকে এখানে দুটো ব্যাপার ব্যাপারে একজন সাধারণ কর্মী হিসেবে সারা জীবন তাদের পক্ষে কথা বলে যাওয়া কেন রাজনীতিতে একবার ব্যাক ফুটেছে গেলে আর সামনে আসা যায় না আমার সে অনেক মেধাবী লোক অনেক যোগ্যতা মূলক একবার মনোনয়ন না পেয়ে দ্বিতীয়বার সামনে এগুলোতে পারেনি তো রাজনীতির ফ্রন্ট লাইন থেকে একবার ব্যাকলাইনে চলে গেলে আর সামনে আসা যায় না যখন আমি আওয়ামী লীগের মনোনয়ন তো সেই ক্ষেত্রে আপনার আপনার পরামর্শ কি ধরেন কথা মতো রাজনীতি ফ্রন্ট ফুট থেকে মনোনয়ন যদি না পায় কারণ নতুন অনেকেই অনেক কারণে তো সে কি দল পরিবর্তন করে বা বিপরীত দলের কাছেই চলে যাবে বা দলের মধ্যেই হয়ে যাবে ব্যাপারটা কি এটা আপনার পরামর্শ এটা না এটা আমার পরামর্শ নেই এখানে বলতে হলো ওই ব্যক্তির আহ ব্যক্তিগত অবস্থা যেমন যেমন আমার একটা নির্বাচনী এলাকার সেখানে লক্ষ লক্ষ লোক আমাকে পছন্দ করছে এখন আমি তাদের সাথে পরামর্শ তাদের সাথে করতে গিয়ে আমাকে দুটো ব্যাপার আছে যদি আমি দেখি যে না আমি আসলে আমার এই দলের অনুভূতি নিয়ে ভালোবাসা নিয়ে থাকবো দল যদি ভবিষ্যতে মনোনয়ন দিল না দিল সেভাবে আমি থাকবো আমি এর বারে কিন্তু কোন মানুষ যদি মনে করে যে না আমার ব্যক্তিগত ভাবে কিছু বলার আছে লাগতে করার আছে আমাকে একটা প্ল্যাটফর্ম দরকার এবং আমাকে যে কোনো মূল্য হোক আমাকে জনগণের সাথে কাজ করতে হচ্ছে এবং এই কাজের জন্য আমার একটা নতুন ভিন্ন প্ল্যাটফর্ম দরকার এটা ব্যক্তির আসলে অপরচুনিটি তার সুযোগ তার প্ল্যাটফর্ম তার বোধ বুদ্ধি এবং তার যে চাহিদা রয়েছে সেগুলো সমন্বয় হলি কেবলমাত্র দর্শকদের মধ্যে অনেকে এই প্রশ্ন করছেন আমার মনে হয় প্রশ্ন আছে যে আপনি আপনার কথা এবং আপনার অ্যাকশনের জন্য অনেক সময় নিন্দিত হয়েছেন অনেক সময় নন্দিত হয়েছেন কিন্তু সর্বশেষ আপনি তার ঝড় আপনাকে অনেক কিছু বলা সেটাও আসছে সেই বিষয়গুলিকে আসলে আপনি কিভাবে দেখেন আপনার কাছে কি মনে হয় যে অনেক সময়

বিএনপি লোকজন আমাকে কেমন মনে করেন হলো বিএনপি আমাকে বুঝে শুনে নিয়েছে বিএনপি যারা নেতৃবৃন্দ এই এইরকম কথাবার্তা এইরকম এবং এর দ্বারা এই আউটপুট সম্ভব এর দ্বারা এগুলো সম্ভব না তো সেই জায়গাটাতে এখনো সেরকমই আছে এবং বিএনপি নেতৃবৃন্দের সঙ্গে আমার ভালো সম্পর্ক আওয়ামী লীগের যে জায়গাটাতে আমি ছিলাম বিএনপি তো ঠিক সেই জায়গাতে আসছি সেকেন্ড থিং হলো আহ যেটা আব্বাসী এবং জনাব সাহরিয়ার কবির সাহেবকে নিয়ে যে আমার একটা বক্তব্য এখানে আমার বক্তব্যটা ছিল ভেরি সিম্পল যে শাহরিয়ার কবির একজন সিনিয়র সিটিজেন বয়স্ক মানুষ নাম্বার ওয়ান নাম্বার টু হলো তিনি সাংবাদিকতার এমন একটা পর্যায়ে ছিলেন কেবলই মাত্র সাংবাদিক মহলই তার এই মান সম্মানটা বুঝতে পারবে তো সেখানে এই মানুষটি আহ উনিশশো একাত্তর সালে বাড়ি বাড়ি গিয়ে মুরগি চুরি করেছেন এবং সেই মুরগি নিয়ে আবার সে ক্যান্টনমেন্টে বিক্রি করেছেন এই ধরনের বিভিন্ন মাহফিলে লোকজন ওয়াশ করে করে কথাবার্তা বলছে আমি এই কথাটা প্রতিবাদ করেছি যে একজন সম্মানিত মানুষ সম্পর্কে যখন জাতীয়ভাবে ভাবে এই ধরনের কথাবার্তা বলা হয় এটা জাতির একটা পঙ্গুত্ব এবং কোনো মানুষ যদি বিবেক মানো শারীরিক কবি সম্পর্কে অনেক অভিযোগ থাকতে পারে না অনেক লোকের অনেকে তার সাথে দ্বিমত পোষণ করতে পারে কিন্তু তার ব্যক্তিগত বিষয় নিয়ে তাকে আসলে আল্লাহ আশাফুল মাকলুকাত হিসেবে তৈরি করেছে এখন আমি তাকে মুরগি হিসেবে বলছি আমি এই কথাটা বলেছি রডি ভাই আপনার একটা বক্তব্য আমি দেখেছি যেখানে আপনি আহ জনাব শারিয়ার কবিরকে এরকম ইঙ্গিত করেছেন বলে অনেকে মনে করছেন যে কারো কারো নামের আগে মুরগি আছে এই আছে সেই আছে সে আপনি বলেছেন মানে আমি দেখেছি আর হয়তো বা কথা আমি বলতে পারি আমি বলতে পারি বিভিন্ন সময়টাতে যখন আমি আমি কথাগুলো বলেছিলাম যে আমাদের অংশ দেখলে হবে না এখনো যে কথাগুলো বলছি আপনি খন্ডিত করেন তাহলে এটা ভুল বোঝাবুঝি হবে যে আমি আমাদের জাতির এমন একটা সময় ছিল যখন নামের সঙ্গে সেরে বাংলা যুক্ত হতো বাংলা বাক সারা আশুতোষ মুখোপাধ্যায় কিন্তু পরবর্তীতে আশির দশকে এসে দেখা গেল যে মানুষের নাম বিকৃত করার একটা প্রবণতা চলে এলো কারো নামের সাথে মুরগি আসে কারো নামের পাশে চাকু আসে সাগর আসে এটা বেসিক্যালি জাতিগত ভাবে একটা হীনতার পরিচয় এই যে আমি লাস্টের যে ওয়ার্ডটা বলেছিলাম সেই ওয়ার্ডটা না বলে ওই যে নামের সাথে মুরগি আছে এটাকে ফাউন্ড করে সবাই বলার চেষ্টা করছে যে রনি সাহেব তো মুরগি বলেছে কিন্তু আমি এখন যে কথাটা বলছি এই কথাটা তখন ছিলাম যে আমরা বিভিন্ন লোককে কোন লোককে পছন্দ করলো না অমনি তার সঙ্গে একটা উপাধি আমরা জুড়ে দিলাম খুব বাজে একটা উপাধি যেমন সবাই লিখতো লেজে হোমু এর সাথে হ্যাঁ লেফটেন্যান্ট জেনারেল হুসেন মোহাম্মদ তের আমার আসলে এই জিনিসগুলো আমি আমি একাধিক লেখায় বলেছি যে যখন মুনতাসির মামুন সাহেব এই জিনিসগুলো লিখতেন তখন তিনি হয়তো ভাবেনও না যে একসময় তাকে সবাই মোতা মামুন বলে ডাকবে আই হ্যাভ রাইট কিন্তু আমি যে যে কেউ যদি বিকৃত করতে চাই যে না রনি সাহেব তো লেফটেন্যান্ট জেনারেল হুসেন মোহাম্মদ সাহেব এভাবে বলেছেন আসলে খন্ডিত ভাবে বললে হবে না আমি আমার কথা বক্তব্যের পুরো জিনিসটাতে সবসময় এই জিনিসগুলো প্রতিবাদ করে আসছি যে কোনো অবস্থা নেই আপনি কি আপনি কি নিজে আমি যে এই কথাটা বলছিলাম যে অনেক সময় জনপ্রিয় থাকার জন্য অনেক সময় আহ অনেক বেশি মানুষের মন জয় করবার জন্য আপনি নিজেও কি এই ধরনের আলোচনা অংশ নিয়েছেন বা এই ধরনের কথা বলে লেখা লিখেছেন আপনার না আমি কখন এই জিনিসটা করিনি এবং আগামীতে ইনশাল্লাহ এই জিনিসটা করবো না আমি যদি জানাব শাহরিয়ার কোনো বক্তব্য আমার অপছন্দ হয় অ্যাটিটিউড অপছন্দ আমি তাকে সরাসরি বলবো বা তার কথা লিখবো ঠিক আমার ল্যাঙ্গুয়েজে কিন্তু অন্য সবাই যেভাবে তাকে আহ পুরুষিপূর্ণ করে বলেন অন্য যে কোনো সম্পর্কে আমি সেটা আসলে আহ ব্যক্তিগত আমি সমর্থন করি না আমার এটা আমার হাসের বাইরে এটা উচিত না ওকে তাহলে আমরা যদি দ্বিতীয় প্রসঙ্গে আসি যে আপনার আপনিও এই অনুষ্ঠান শুরুর আগে বলছিলেন যে আপনার ফেসবুকে আসলে পাঁচ লাখের মতো ফলোয়ার রয়েছেন এই যারা এই নেটে বা সামাজিক মাধ্যমে যারা অনেক বেশি সক্রিয় তাদের সম্পর্কে আপনার একটু ছোট্ট মূল্যায়ন শুনতে চাই তারপরে প্রভাবের কাছে শুনে এসে আমরা মূল প্রশ্নটি আপনাকে করব এখানে আসলে নতুন প্রজন্মে যারা আসছেন একেবারে নতুন প্রজন্ম আমার যারা ফেসবুকের সঙ্গে জড়িত আছেন ইউটিউবের সঙ্গে জড়িত আছেন বিলো থার্টি যাদের বয়স তাদের চিন্তা এবং চেতনার একটা মূল ব্যাপার তারা খুব সহজ উত্তেজিত হয়ে যায় এবং তারা কোনো একটা বিষয়ের গভীরে ঢুকতে চান না এবং তিন নম্বর হলো তারা কেবলইমাত্র তখনই আমাকে সমর্থন করবেন আপনাকে সমর্থন করবেন বা প্রবাসকে সমর্থন করবেন যতক্ষণ পর্যন্ত তাদের চিন্তা চেতনার সঙ্গে মিলে যায় এইগুলো যে আপনাকে তখন সেই একশো দিনের সমস্ত জিনিস ভুলে গিয়ে তারা এমন ভাষায় গালাগালি শুরু করবে যে একটা সময় তারা জানি না আবার দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে কিছু ইয়ান ছেলে মেয়ে রয়েছে যাদের কোনো কাজ নাই দেখা যাচ্ছে যে হঠাৎ করে এসে ঢুকে চারপাশটা গালি দিয়ে এবং তাদের কমন গালি সবসময় থাকে চারপাশটা গালি দিয়ে আবার তারা চলে যায় এখন আমি হয়তো আমি একটা বড় লেখা দিলাম একটা সম্পাদকীয় দিলাম যেটা পড়তে অ্যাটলিস্ট আপনার বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে কিন্তু দেখা গেল সে হেডলাইনটা দেখেই প্রথমে একটা গান দিয়ে আবার সে চলে গেল এই যে যে একটা অস্থিরতা এটা আসলে আমরা যে সময় ছাত্র ছিলাম সে আশির দশকে আসলে আমাদের মধ্যে এই অভ্যাসটা ছিল না এতটা অস্থিরতা ছিল না এবং আমরা ওই সময়টাতে লেখাপড়া করা দশকের খুব সুনাম শুনি কিন্তু সেই আশির দশকেরই প্রোডাক্ট এখনকার বাংলাদেশ আশির দশকের প্রোডাক্ট যেটা প্রভার যেটা বললেন একটা জিনিস ব্যাপার হলো আমাদের তো বয়স হয়ে গেছে বয়স হওয়ার কারণে আমরা ঠিক আগের মতো লাভ দিতে পারি না আমাদের পিছনে আসলে অনেক লাইবিলিটিস রয়েছে অনেক রেসপন্সিবিলিটি রয়েছে এবং সবসময় হলো যে যখন এরশাদ বিরোধী আন্দোলনে আমিও রাজপথের একজন সাধারণ কর্মী ছিলাম তো যখন মিছিলে যাওয়াটা একটা প্যাশন মনে হতো একটা ফ্যাশন মনে হতো এবং নিজে যে আমি যেটা পুরুষ আমার যে পৌরুষ আছে সাহসিকতা আছে আমার যেটা একটা বিনোদন দরকার ওটা টোটাল কাজের মধ্যে বিদ্রোহের মধ্যে আমি একটা বেঁচে থাকার আনন্দ লাভ করতাম কিন্তু আমি দেখা যাচ্ছে যে এখন একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে একটা ইউটিউবের ভিডিও করে একটা লেখালেখি করে একটা সমর্থন জানিয়ে আমি আমার দায়িত্বটা আমার এই কারণে আমি সেখানে যাচ্ছি কেন কেন সেটা কি আপনি একটু বিশ্লেষণ করেছেন যে কেন এটা এরকম হচ্ছে এটা কেন আসলে এটা শুধু আমার তুলনা আপনি যদি দেখেন এর সাথে জমানাতে যখন আন্দোলন তরঙ্গ ছিল তখন কিন্তু পঞ্চান্ন বছর বয়স যাদের রয়েছে যাদের একটা ভালো চাকরি রয়েছে যাদের একটা ভালো গাড়ি